এখানে উন্নতি নাই। আমরা সবাইকে উন্নতি লাগে, তার জন্য প্রথম আমার কাজটা কি, শান্তি নিতে হয়, শান্তি করতে হয়। কিন্তু মানুষগুলা সব ভালো নয়, খারাপ মানুষ সমাজে থাকে, খারাপ মানুষে খারাপ কাজ করে। খারাপ মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য আমাকে পুলিশের দরকার হয়। আর পুলিশ ভালো করে কাজ করতে লাগলে পুলিশের থাকার ঘরটা, অফিসটা ভালো হতে লাগে। এখন আসামের সব থানা ভালো হয়ে গেছে। মৈত্রী বলে একটা স্কিম আমাদের সরকার আরম্ভ করেছিল। এখন প্রায় প্রায় সব থানা একটা একটা খুব ভালো বিল্ডিং হয়ে ভালো হয়ে গেছে। এখন পুলিশ কাজ করতে ভালো পাই। তার জন্য আমার আসামে একটা কথা বলতেই হবে, আইন শৃঙ্খলা আগের থেকে অনেক ভালো হয়েছে। আসাম এখন প্রগতির পথে। আজকের আসাম দশ বছরের আগের আসামের মধ্যে বৃহৎ পার্থক্য। দশ বছরের আগের আসামের রাস্তা পথের অবস্থা খুব খারাপ ছিল, এখন রাস্তা পথের অবস্থা অনেক ভালো। দশ বছরের আগের আসামে বানপানি অনেক ছিল, এখন অনেক বানপানি কম হয়ে গেছে। দশ বছরের আগে অরুণোদয় স্কিম ছিল না, নিযুত ময়না স্কিম ছিল না। দশ বছর আগে বিনামূল্যের চাউল আমাদের মানুষে পাইছিল না, এখন এটাও পাই। দশ বছরের আগে আয়ুষ্মান কার্ড ছিল না, দশ বছরের আগে মহিলা উদ্যমিতা আঁচনি ছিল না, দশ বছরের আগে শুধুমাত্র ছয়টা মেডিকেল কলেজ ছিল, এখন আসামে একুশটা মেডিকেল কলেজ হয়ে গেছে। দশ বছরের আগে শুধুমাত্র বারোটা বিশ্ববিদ্যালয় ছিল, এখন আসামে একত্রিশটা বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। দশ বছরের আগে একটা চাকরির জন্য পাঁচ লাখ টাকার থেকে আরম্ভ করি সাত লাখ সত্তর লাখ পর্যন্ত দেওয়ার নিয়ম ছিল, এই নিয়মটা এখন নাই। দেড় লক্ষ চাকরি হিমন্ত বিশ্ব মহাশয় দিয়েছে, কেউ বলতে পারবে না এক টাকা নিয়ে কে চাকরি পাইছে, এক টাকা দিয়ে কে চাকরি পাইছে। এখন যে মেধা সম্পন্ন উনা চাকরি পায়, এ কাজ কে করছে? হিমন্ত বিশ্ব মহাশয় করছে। বরাক ভ্যালির রাস্তা অনেক খারাপ ছিল, এখন কে রাস্তা নেই। বরাক ভ্যালির মানুষের ঘরের অবস্থা কে রকম ছিল কংগ্রেসের জামানায়? একটা ঘরের দাম ছিল পঁয়সত্তর হাজার টাকা। ঘরটা কে বানাইছিল? ঠিকাদার বানাইছিল, পঞ্চায়েতের প্রতিনিধি, ওই সময়ের এমএলএ বিধায়ক, ওই সময়ের ইঞ্জিনিয়ার, বিডিও, সবাই বিশ পঁচিশ হাজার টাকা নিজের মধ্যে ভাগ করেছিল। এখন এরকম নাই। এখন ঘরটার দাম কত? দেড় লক্ষ টাকা।
কে বানায়? মানুষ নিজে বানায়, হিতাধিকারী নিজে বানায়। এটাই পার্থক্য, এটাই বিজেপি আর কংগ্রেসের পার্থক্য। নরেন্দ্র মোদী অনেক করছে, এখানে বড় ছিল না। আপনারা যদি জানেন মণিপুরে ট্রেন কখন গিয়েছে, একটু দিন একটু দিন আগে মেঘালয়ে ট্রেন গিয়েছিল না, ত্রিপুরায় গিয়েছিল না, মিজোরামে গিয়েছিল না। এই কাজ কে করলো? নরেন্দ্র মোদী মহাশয় করলো। নরেন্দ্র মোদী মহাশয় এগারো বছরে এগারো বছরে প্রায় সত্তর বার আসাম ভ্রমণ করছে, নর্থ ইস্ট ভ্রমণ করছে। গত পরশু দিন নরেন্দ্র মোদী মহাশয় আসামে ছিল। আসামের এখন গুয়াহাটি এয়ারপোর্টটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল বলে তো যে যে খুব ভালো ভালো এয়ারপোর্ট, ভারতবর্ষের মধ্যে এরকম দশটা এয়ারপোর্ট আছে। এই এয়ারপোর্ট খুব ভালো দেশে থাকে। এই এয়ারপোর্ট কোথায় হয়ে গেল? গুয়াহাটিতে হয়ে গেল। গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী মহাশয় কি করলো? আমাদের নামরূপের সার কারখানা আগে ছিল আড়াই লক্ষ মেট্রিক টন, মেট্রিক টনের একটা কারখানা ছিল। কালি যেটা আধারশিলা হয়েছে, ওনার কি হবে এখন? বারো লক্ষ মেট্রিক টনের একটা কারখানা হবে। দশ হাজার কোটি টাকা নিবেশ করবে সেন্ট্রাল গভর্নমেন্ট। এই কাজ কে করছে? নরেন্দ্র মোদী মহাশয় করছে। আমাদের সমষ্টি জাগিরোডে ত্রিশ হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট হয়েছে, সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি হয়েছে, ওইখানে প্রায় ত্রিশ হাজার ছেলে মেয়ে চাকরি পাবে। এইগুলো করে দুই লক্ষ চাকরি হিমন্ত বিশ্ব মহাশয় আমাদের ছেলে মেয়েকে দেওয়ার জন্য কাজ করছে। সদর রাইজ আর আর তিন দুইটা প্রোগ্রাম আছে। আর একটা মৈত্রীর আমাদের আর একটা থানার আধারশিলা করতে হবে। আমি ওয়াটার রিসোর্সেস ডিপার্টমেন্টের মন্ত্রী, উনা ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের একটা কার্যসূচিতে অংশগ্রহণ করতে হবে।